আমরা যে খাবার খাই সেই খাবার শক্তিতে পরিবর্তিত হয়ে আমাদের শরীর চালিত হয়। যদি কোনো কারণে সেই খাবার আমাদের শরীরে পচন না হয়, তার ফলে নানা রকম সমস্যা দেখা দেয়, যেমন গ্যাস, অম্বল, আলসার, কোষ্ঠকাঠিন্য, বদহজম, খিদে না লাগা, গলা জ্বালা করা, আরও বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দেয়। তার জন্য আমরা অনেকে বাইরে থেকে ওষুধ নিয়ে থাকি। এবার যদি আপনি প্রাকৃতিকভাবে এই সমস্যার সমাধান করতে পারেন, পাচনতন্ত্রকে শক্তিশালী করতে পারেন, তাহলে কেন করবেন না? একটু নিজের জন্য সময় দিয়ে এই উপায়গুলি করে আপনার পাচনতন্ত্রকে শক্তিশালী করে রাখুন। সবার প্রথমে দেখুন, কিছুটা নিয়ম মানতে হবে আপনাকে। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জল খাওয়া, তারপর প্রকৃতি আপনাকে যা দিচ্ছে সেটা সরাসরি গ্রহণ করা, অর্থাৎ কাঁচা খাওয়া, রান্না করা খাবার কম খাওয়া, তেল মশলা কম খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, রাত্রেবেলা বেশি রাত্রে না খাওয়া, খাওয়ার সময় জল না খাওয়া, খাওয়ার এক ঘন্টা আগে জল খাওয়া বা এক ঘন্টা পরে জল খাওয়া, প্রতিটা খাবারের মধ্যে একটুখানি গ্যাপ রাখা। এরকম যদি কিছু নিয়ম আপনি মেনে চলেন, অনায়াসে আপনি আপনার এই গ্যাস অম্বলের সমস্যাকে নিয়ন্ত্রণ করে রাখতে পারবেন। চলুন এবার কয়েকটি আসন, প্রাণায়াম, ক্রিয়া দেখাবো, যার মাধ্যমে আপনি যদি নিয়মিত অভ্যাস করেন আপনার পাচন সংক্রান্ত যত সমস্যা রয়েছে একদম ধীরে ধীরে নির্মূল হয়ে যাবে। সবার প্রথম প্রাণায়ামটি রয়েছে কপালভাতি প্রাণায়াম। বায়ু মুদ্রায় ধরে নেব, ধরে নিয়ে শ্বাস ভরে প্রেশার দিয়ে ছেড়ে দেব। শুধু প্রেশার দিয়ে শ্বাস ছেড়ে দেবো, শ্বাস আপনার ভিতরে প্রবেশ করে। দেখুন কিভাবে, ঠিক এইভাবে। যাদের শারীরিক কোনো সমস্যা রয়েছে তারা এই প্রাণায়ামটির অভ্যাস ধীরে ধীরে করবেন। দু সেকেন্ডে একটা স্ট্রোক দেবেন, আর যাদের কোনো সমস্যা নেই সেকেন্ডে একটা। এইভাবে পনেরো থেকে তিরিশ মিনিট নিয়মিত প্রতিদিন অভ্যাস করবেন। এতে আপনার পাচনতন্ত্র শক্তিশালী হবে, পাচন সংক্রান্ত যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর হবে। তারপর রয়েছে অগ্নিসার ক্রিয়া। শ্বাস ভরে নিয়ে এবার প্রেশার দিয়ে ছেড়ে দেবো, পেট পুরো ভিতরে নিয়ে নেব, নিয়ে এবার পেটকে বাইরে ভিতরে আপ ডাউন করা।
ঠিক এইভাবে অগ্নিসার ক্রিয়া পাচনতন্ত্রকে শক্তি প্রদান করার জন্য অত্যন্ত লাভকারী ক্রিয়া রয়েছে। প্রতিদিন এই ক্রিয়াটি তিন থেকে পাঁচবার অভ্যাস করবেন। তারপর রয়েছে কয়েকটি আসন, খুব কম দেখাবো যাতে আপনারা সহজে বাড়িতে করতে পারেন এবং এই যে গ্যাস অম্বলের সমস্যাকে চিরতরে দূর করতে পারেন। বজ্রাসনে বসে যাব। একমাত্র এই আসনটি রয়েছে যেটি খাওয়ার পরে করা যায়। এইভাবে যদি আমরা প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট খাওয়ার পর বসি, আমাদের হজম খুব ভালোভাবে হবে। আমাদের যে কাপ মাসাজ রয়েছে সেখানে একটি নার্ভ রয়েছে যা সরাসরি পাচনতন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে। এবার আমরা কি করলাম, নার্ভটিকে চেপে এখানে বসে আছি। এতে আমাদের জঠরাগ্নি তীব্র উদ্দীপ্ত হবে, যার ফলে আমাদের পাচন ক্রিয়া খুব ভালোভাবে হবে। এবার করব এই বজ্রাসনে বসে মুন্ডুকাসন। শ্বাস ভরে শ্বাস ছেড়ে দেব। এবার দুটি হাত মুষ্টিবদ্ধ করে নাভির দুপাশে রেখে আস্তে আস্তে সামনে ঝুঁকে যাব। এখানে যদি আবার ডবল লাভ নিতে চাই, সেক্ষেত্রে এখানে যদি কপালভাতি করি, এতে আরও আমাদের ডবল লাভ হবে। যদি কেউ করতে পারেন করবেন, না পারলে ছেড়ে দেবেন। এবার রয়েছে এর দ্বিতীয় স্থিতি। প্রথমে বাঁ হাত দেবো, তারপর ডান হাত দেবো। শ্বাস ভরে নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে দুটি হাত ভিতরে দিয়ে এভাবে সামনে ঝুঁকে যাব। এতে কি হচ্ছে, আরেকটু চাপটা বেশি পড়ছে। এখানেও কপালভাতি করতে পারেন। ঠিক এইভাবে এই আসনটির অভ্যাস করবেন তিন থেকে পাঁচবার। মিনিমাম চেষ্টা করবেন এক মিনিট করে হোল্ড করে রাখার জন্য। তারপর রয়েছে শুয়ে দুটি আসন দেখাবো। প্রথমে পা একদম এইভাবে মেলে দেবো, শবাসনে শুয়ে পড়ব। এবার দুটো পা ভাঁজ করে পবন মুক্ত আসন। এইভাবে দুটো হাত লক করে নিয়ে চেপে ধরব। এবার চেপে ধরার পর শ্বাস ছাড়তে ছাড়তে মাথা উঠিয়ে নাক ঠেকাবো।
এইভাবেও থাকতে পারেন। আর এখানেও যদি পারেন কপালভাতি করতে করবেন, নইলে ছেড়ে দেবেন। দেখুন, ঠিক এইভাবে এই আসনটি তিন থেকে পাঁচবার অভ্যাস করবেন। এবার আরেকটি আসন করব, নৌকাসন। শ্বাস ভরে নিয়ে মাথা এবং পা উঠাবো একসঙ্গে, দেখতে অনেকটা নৌকাকৃতি হয়ে যাবে। শ্বাস ভরে নিয়ে দেখুন, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেব। এইভাবে এই নৌকা আসনেরও অভ্যাস তিন থেকে পাঁচবার করে করে নেবেন। এবার ডান দিক দিয়ে ঘুরে আস্তে আস্তে বাঁ দিক দিয়ে উঠে পড়ব। গ্যাস অম্বলের সমস্যা হলে দেখুন, আমাদের যে কাপ মাসাজ রয়েছে এখানটায় যদি আপনি প্রেশার করেন কিছু সময় দেখবেন আপনার গ্যাস অম্বলের সমস্যা সঙ্গে সঙ্গে কিন্তু কমে যাবে। আরেকটি উপায় রয়েছে, যাদের অতিরিক্ত গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তারা বমন ক্রিয়াটা করতে পারেন। সকালবেলায় উষ্ণ দেড় থেকে দু লিটার উষ্ণ গরম জল, জলের ভিতরে একটু সন্দব লবণ দিয়ে জলটি পান করে সেই জলটি বমন ক্রিয়ার মাধ্যমে বের করে দেওয়া। জলটি কিভাবে পান করবেন দেখুন, এইভাবে বসে জলটি এইভাবে পান করে নিলেন, নিয়ে তারপর এইভাবে সোজা দাঁড়িয়ে একটু সামনে ঝুঁকে এক বাঁ হাত পেটে এবং ডান হাত দিয়ে গলায় যদি একটু মাসাজ করেন পুরো জলটা বাইরে বেরিয়ে আসবে। যাদের অতিরিক্ত গ্যাস অম্বলের সমস্যা রয়েছে তারা এই বমন ক্রিয়াটিরও অভ্যাস করতে পারেন। সপ্তাহে একদিন কিংবা পনেরো দিনে একদিন মাঝে মাঝে এর অভ্যাস করবেন, দেখবেন আপনার যে গ্যাস অম্বলের সমস্যা রয়েছে সেটা অনেকাংশেই কমে যাবে। তাহলে এই উপায়গুলি করে আপনার গ্যাস অম্বলের সমস্যাকে চিরতরে নির্মূল করুন। আশা করি আপনারা অবশ্যই উপকার পাবেন যদি এই উপায়গুলি নিয়মিত করতে পারেন।